হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে। লাইফে ছিলাম কিন্তু লাইফটা শেষ করতে পারলাম না বলে আবার পেজে একবার এলাম। হ্যালো ফ্রেন্ড, আমরা খুবই দুঃখিত যে লাইভটা আমরা শেষ করতে পারলাম না। তো লাইভটা শেষ করবার আগেই নেটটা এত ডিস্টার্ব করছিল যে নেটটা চলেই গেল আর এলোই না। তো নেটটা প্রবলেম করার জন্য আমরা লাইভটা শেষ করতে পারলাম না, সেই জন্য আমরা খুবই দুঃখিত। তো একবার ওই জন্য আমরা লাইভে এলাম। তা লাইভে অনুপ দাদাভাই ছিল, মিতা দিদি ছিল, তো আরও যারা যারা ছিল তাদের জন্য আমরা খুবই দুঃখিত যে আমরা লাইভটা শেষ করতে পারলাম না এবং আর কথোপকথন হলো না। তাদেরকে জানাই ভেরি ভেরি সরি। লাইভটা আমাকে আবার নতুনভাবে খুলতে হলো। লাইভ থেকে ফোন বাজছে দেখো কার। লাইভটা আমাকে টোটালি বন্ধ করে দিতে হয়েছে। আর লাইভটা টোটালি বন্ধ করে দিয়ে আমাকে আবার লাইভটা নতুনভাবে খুলতে হয়েছে।